হয়েছে বা অনেকের সাথে আজকে হয়তো প্রথম দেখা হবে, যে কারণে সবার চেহারা আমাদের জানা নাও থাকতে পারে। সম্মানিত মেহমানবৃন্দ যারা এখানে এসেছেন তারা যদি একটু নিজের পক্ষ থেকে আপনার কোনো ভিজিটিং কার্ড অথবা পরিচয়ের কোনো সূত্র আমাদেরকে দিবেন, তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে যে এখানে কারা কারা উপস্থিত হয়েছেন। আর একটা সময় ছিল যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে তালিকা দেওয়া হতো যে কোন সংবাদ প্রচার করা যাবে, কোনটা প্রচার করা যাবে না। কিন্তু আলহামদুলিল্লাহ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই অবস্থাটার অবসান ঘটেছে, যে কারণে এখানে অনেক মিডিয়া আসবেন দায়িত্ব পালনের জন্য। বিশেষ করে আমার সংগঠনের জনশক্তি যারা আছেন তাদেরকে বলবো যে মিডিয়ার ভাইরা যাতে স্বাচ্ছন্দ্যে ওনাদের দায়িত্ব পালন করতে পারে, ওনাদেরকে স্পেস তৈরি করে দিবেন। আপনি নিজে মোবাইল দিয়ে লাইভ করা, ভিডিও করা, এর চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে সংবাদ মাধ্যমগুলো যারা এখানে আসবে তাদেরকে কাজ করতে সুযোগ দেওয়াটা, এটা অনেক গুরুত্বপূর্ণ। এজন্য আমাদের নিজস্ব জনশক্তি যারা আছেন তারা আপনারা যেখানে পারেন সেখান থেকে করবেন, বাকি অন্য যারা এখানে আসবে মিডিয়া করবে তাদেরকে অবশ্যই প্রাধান্য দিবেন। আর মেহমানবৃন্দ আসলে আমাদের যারা সংগঠনের যারা দায়িত্বশীল ভাইরা আছেন, আপনারাও মেহমান আমাদের, তারপরও মানে আপনাদেরও দায়িত্ব রয়েছে এখানে মেজবানের দায়িত্ব পালন করার। নিজ দায়িত্বটা খেয়াল রাখবেন, কোনো মেহমান আসলে তাদেরকে যেন আমরা আগে বসতে দিতে পারি।
ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আগামী বাংলাদেশ যুব সরকার শীর্ষক গোলটেবিল বৈঠকে এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক শেখ সাব্বির আহমেদ।
এই ভাইয়া, আপনি এখানে আসেন, একটু এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন, চলে আসেন।
শেখ সাব্বির আহমেদ।
আপনি একবার হাত কেবল লাগাবেন, ছুটাবেন, মোবাইল দিবেন, ইন্টারভিউ চলো ঝামেলা, একটু আপনি এদিকে চলে আসেন, কাইন্ডলি এই জায়গাটাতে আসেন, আপনি একটু এখানে চলে আসেন,
নাহমাদুল্লাহ আল-আযীম ওয়াসসালাতু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক গোলটেবিল বৈঠকে উপস্থিত ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, এখানে উপস্থিত আছেন যুব সমাজের প্রতিনিধিত্বকারী বিভিন্ন সংগঠন এবং দেশকে নিয়ে যারা যুবকদের মধ্যে ভাবেন এমন অনেক যুবক ভাইয়েরা, সবাইকে ইসলামী যুব মজলিসের পক্ষ থেকে প্রথমেই আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
একদম পিছনে আসেন, পিছনে আসেন।
এখানে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেহেতু ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন পরিবর্তিত সময় আমাদের মাঝে এসেছে, এখন অনেক কিছুই সংস্কারের কথা বলে ভাবা হচ্ছে নতুন করে। আমি এখানে যে প্রস্তাবনাটা পেশ করা হলো সেটা আমি পড়লাম মোটামুটি। এখানে দেশকে গড়ার জন্য মৌলিকভাবে যে বিষয়গুলি দরকার মোটামুটি অনেকগুলি বিষয় চলে এসেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এই প্রবন্ধটা তৈরি করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এখন ইসলামী বাংলাদেশের যে মানুষের বা যুবকদের যে প্রত্যাশার বিষয়টা এখানে অনেকভাবে আসে যে সব মানুষের, সকল যুবকদের কি প্রত্যাশা, এটা এক বিষয়। আরেকটা, ইসলামী যুব আন্দোলনের কাছে যুবকদের কি প্রত্যাশা বা আমাদের কি প্রত্যাশা, অনেকগুলি সাইড থেকে কথা আসে, এত লম্বা কথা বলার মতো সুযোগও নাই, আর আমারও একটা জরুরি প্রোগ্রাম থাকায় আমাকে দ্রুত যেতে হবে। আমি সংক্ষেপে দু একটি কথা শুধু বলবো। এদেশের 90% মানুষ মুসলমান। যুবকদের মধ্যে ইসলামী একটি চেতনা কাজ করে, যেটা আমরা হেফাজতের আন্দোলনের সময় আমরা দেখেছি যে সর্বস্তরের যুবকরা কিন্তু মাঠে নেমে এসেছিল। আমরা যুবকদেরকে এই কথা বোঝাতে ব্যর্থ হয়েছি যে ইসলামে একটি রাষ্ট্র ব্যবস্থা আছে এবং এর সৌন্দর্য কী এবং এটি শ্রেষ্ঠ, সেটা আমরা যুবকদেরকে বোঝাতে আমরা ইসলামী সংগঠনগুলি ব্যর্থ হয়েছি, এটা বলা যায়, এটা আমরা দায় নিতে পারি। আমাদের উচিত ছিল এই বিষয়টি নিয়ে খুব বেশি আলোচনা করা। এই যে রাষ্ট্র গঠনের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র গঠন করেছিলেন, মদিনা সনদের কথা যেটা বলা হয় বা সংবিধান যেটা বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কি লিখিত এরকম কোনো সংবিধান ছিল দুনিয়াতে? এবং এটাই কিন্তু প্রথম সংবিধান ছিল পৃথিবীতে। এবং আল কোরআনই কিন্তু এবং আল হাদিস, এটাই কিন্তু পৃথিবীতে রাষ্ট্রের জন্য প্রথম সংবিধান। এর আগে লিখিতভাবে কোনো সংবিধান ছিল না। রাষ্ট্রের কোনো নায়ক যারা ছিল তারা একটা কথা বলতো, এটাকে আইন মনে করা হইতো, নিয়ম মনে করা হইতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র গঠন করেছেন মদিনাকে। রাষ্ট্র গঠন করার পরে উনি প্রথমেই ঘোষণা দিলেন যে যাদের কোনো অভিভাবক নেই তাদের অভিভাবক হবে রাষ্ট্র। এমন অসংখ্য সুন্দর সুন্দর নিয়মের মাধ্যমে যখন যেটা প্রয়োজন সংস্কার করা দরকার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে নির্দেশনা অনুযায়ী তিনি এটাকে পরিবর্তন করেছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন। এবং একটা সফল রাষ্ট্র, যেটাকে খেলাফত রাষ্ট্র বলা হয়, সেই রাষ্ট্র তিনি গঠন করেছিলেন। সাহাবা কেরাম তাদের জীবন দিয়ে তাদের মৃত্যু পর্যন্ত এই রাষ্ট্রে দায়িত্ব পালন করে গেছেন। এবং এমন কোনো সাহাবী নাই যাকে আমরা এই খেলাফত রাষ্ট্র দায়িত্ব পালন করে নাই, এমন কোনো সাহাবীর জীবনে কিন্তু আমরা খুঁজে পাবো না। হয়তো তারা যুদ্ধ করেছেন, অথবা কোনো প্রশাসক ছিলেন, অথবা বিচারক ছিলেন, কোনো না কোনো ভাবে সাহাবা কেরাম কিন্তু রাষ্ট্রের সাথে সম্পৃক্ত ছিলেন। মুসলমান যুবকদেরকে যে সাহাবা কেরামের জীবন অনুসরণ করে রাষ্ট্রের সাথে সম্পৃক্ত থাকতে হবে, রাষ্ট্রের দায়িত্ব পালন করতে হবে, এটা আমরা আসলে বোঝাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমি মনে করি ইসলামী যুব আন্দোলন সহ আমাদের, যেহেতু এই দেশের মানুষ অধিকাংশ মানুষ মুসলমান, আমাদেরকে এই বিষয়টি সামনে নিয়ে আসতে হবে এবং ইসলামের যে সৌন্দর্যটা, ইসলামী রাষ্ট্রের যে কথাগুলি আছে, সেই কথাগুলি যুবকদের সামনে কিভাবে বেশি বেশি পেশ করা যায় সেটা আমাদেরকে কাজ করতে হবে সে নিয়ে। এরপরে আরেকটি গ্রুপ আছে বাংলাদেশে, যারা যুবকদেরকে ইসলামী সংগঠন করা থেকে দূরে রাখতে চায়, বিভিন্ন ছলে বলে কৌশলে বিভিন্ন কথা বলে। তারা নিজেরা কোনো পরিকল্পনা হাজির করে না, কিন্তু যুবকরা যারা আন্দোলন করে, দিনের জন্য যারা জীবন বাজি রাখে, যারা শহীদ হয়, তাদেরকে বিভিন্ন রকমের মুখরোচক কথাবার্তা বলে তাদেরকে ভুলিয়ে রাখে এবং সংগঠনগুলি থেকে দূরে রাখার চেষ্টা করে। এবং এরকম আমরা দেখেছি তারা নিজেরা সংগঠন করার জন্য পরিকল্পনা নিয়েছিল, এরকম বিলুপ্ত করতে হয়েছে, বিভিন্ন রকমের অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে। আসলে এই চক্রটা কিন্তু এই দেশে খেলাফতের বিরোধী, খেলাফত রাষ্ট্র ব্যবস্থার বিরোধী, সুস্পষ্টভাবে তারা রাষ্ট্রের বিরোধী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্রটা গঠন করেছেন সেই রাষ্ট্রের বিরোধিতা করা, সেটা প্রকারান্তরে ইসলামের সরাসরি বিরোধিতা করার শামিল। এই জন্য আমি বলবো যে আমরা যারা যুবক যারা আছি, আমাদেরকে উচিত খেলাফত রাষ্ট্রের যে সৌন্দর্য এবং সকল সাহাবী যে রাষ্ট্রের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন এবং তারা দায়িত্ব পালন করেছেন, সেই বিষয়টি সামনে নিয়ে আসা এবং এটাকে আলোচনাটা ব্যাপক করা। সমস্যা অনেক আছে, এখানে অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এই জন্য আমি সব বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। প্রবাসী যারা যুবক ভাইরা আছে, দেখেন আমাদের দেশের যুবকরা দেশের প্রতি একরকম হতাশ হয়ে গিয়েছিল। তারা কিন্তু এই দেশ ছাড়াটাকে নিজেদের মুক্তি মনে করছিল, যে দেশ ছেড়ে কোথাও বিদেশ যাই, এই দেশে কিছু সম্ভব না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছিল। এবং অনেক যুবক ইতিমধ্যে দেশ থেকে চলে গেছে। আমরা জানি শেষ সময়ে আওয়ামী লীগের যে শেষ সময়টা, সেই সময় কিন্তু অনেক যুবক, হাজার হাজার যুবক, মানে তারা যেমন দলে দলে দেশ ছাড়ছে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। এটা আমরা নিজেরাই দেখেছি। তারা অনেক রিস্ক নিয়ে ইটালি, বিভিন্ন রকমের দূরে দূরে জীবনের রিস্ক নিয়ে পর্যন্ত তারা গেছে এবং অনেকের জীবনও বিপন্ন হয়েছে। এখন আমাদের যেটা দায়িত্ব আমি মনে করি রাষ্ট্রের, সেটা হলো যুবকদেরকে এই দেশে কিছু করা সম্ভব সেই আস্থাটা ফিরিয়ে আনতে হবে যুবকদের কাছে, যে বিদেশে গিয়ে আমাকে কিছু করতে হবে, সেটা না করে দেশের যুবকদের শক্তিটা দেশের কল্যাণে কাজে লাগবে এবং দেশ গঠনে এটা ভূমিকা রাখবে, সেই বিষয়টা আমাদেরকে যুবকদেরকে বোঝাতে হবে এবং সেই বিষয়ে আস্থা আমাদের ফিরিয়ে আনতে হবে। একটি বিষয় আমি বলতে চাই, সেটা হলো আমরা জানি যে বাংলাদেশে যুব অধিদপ্তর নামে একটি অধিদপ্তর আছে এবং এই অধিদপ্তরে আমাদের আন্দোলনকারী সমন্বয়কদের মধ্য থেকে আসিফ ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানে যুব ক্রীড়া সম্পাদকে। এখানে উনি ক্রীড়াবিদদের সাথে আলোচনা করেছেন, কথা বলেছেন এই বিষয় নিয়ে। আমি মনে করি যে যুব অধিদপ্তর যেটা, সেটা তো আলাদা একটা অধিদপ্তর এবং সারা দেশে যুব উন্নয়ন অধিদপ্তর নামে অনেকগুলি অধিদপ্তর আছে। সেখানে যুবকদেরকে প্রশিক্ষণ দেওয়া, যুবকদেরকে দেশের জন্য গঠন করা সহ অনেক বিশাল বাজেট সেখানে আছে। এগুলি তো যুবলীগের সন্ত্রাসীরা আমরা জানি যে এগুলি তারা কিভাবে লুট করেছে। কিন্তু এখন যে সময়টা আছে, সেই সময়ে যেহেতু সংস্কারের সময় এসেছে, যুব অধিদপ্তরের যিনি উপদেষ্টা আছেন, আমি ওনাকে আহ্বান করব এই মঞ্চ থেকে যে অতি দ্রুত সময়ের মধ্যে ইসলামী যুব আন্দোলন যেমন এখানে একটি প্রস্তাবনা দিল, এই যুব অধিকার পরিষদের নাদিম ভাই এখানে আছেন, ওনাদের প্রোগ্রাম ছিল কয়েকদিন আগে, সেখানে আমি ছিলাম, ওনারাও একটি সুন্দর প্রস্তাবনা পেশ করেছেন। আমাদের ইসলামী যুব মজলিসেরও এক প্রস্তাবনা আছে। বিভিন্ন যুব সংগঠন, অর্থাৎ যুব সংগঠন রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, যারা যুবকদেরকে নিয়ে ভাবে, যারা যুবকদের উন্নয়ন করতে চায়, এমন যুবক সংগঠনগুলিকে নিয়ে, যুব সংগঠনগুলিকে নিয়ে আমি মনে করি উপদেষ্টা দ্রুতই বৈঠক করা দরকার এবং তাদের কাছ থেকে প্রস্তাবনা নেওয়া দরকার। উনি কার সাথে পরামর্শ করছেন বা কি করছেন এটা আমাদের দৃশ্যমান হচ্ছে না বিষয়গুলি। আমি মনে করি যে এই দেশে উল্লেখযোগ্য যে সংগঠন যারা যুবকদেরকে নিয়ে ভাবে এবং যুবকদের পরিবর্তন করতে চায়, যুবকদেরকে উন্নয়ন করতে চায়, ডেভেলপ করতে চায়, তাদেরকে নিয়ে ওনার দ্রুতই বসা দরকার। এবং ইতিমধ্যে কিছু কথাও আসছে, ওনাদের সাথে যোগাযোগ করা হয়েছিল, ওনারা এগুলিকে পাত্তা দিচ্ছেন না এরকম। আমি মনে করি যে আসলে এই সময় এই কথাগুলি আসা উচিত না এবং ওনাদের এই বিষয়গুলি একটু সচেতন হওয়া দরকার। এরপরে আমি শেষ যে কথাটা বলবো, যুবকদের অনেক কিছু করার আছে, কারণ যুবক যে বয়সটা, এই বয়সটা হলো আমরা ছোট যারা আছে, আমাদের ছোট ভাই, আমরা এখানে অনেকেই ছাত্র আন্দোলন, ছাত্র রাজনীতি করে এসেছি। এখানে যুবকদের অনেক কাজ, এর মধ্যে আমাদের ছোট ভাইদেরকে আমাদের ম্যানেজ করতে হয়, ছোট ভাইদের সাথে যোগাযোগ রাখতে হয়, ছাত্রদের সাথে যোগাযোগ রাখতে হয়, আবার আমাদের পিতামাতা যারা আছেন, বাবা আছেন, বড় যারা আছেন, বড় ভাইদের সাথে আমাদের যোগাযোগ রাখতে হয়, মুরব্বীদের সাথে যোগাযোগ রাখতে হয়। অর্থাৎ পুরো দায়িত্বই যুব সমাজের উপরে, দেশের পুরো দায়িত্বটা যুব সমাজের উপরে পড়ে। এই জন্য আমাদের যুবকদের ভূমিকাটা বেশি রাখতে হবে দেশ গঠনে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হলো পারস্পরিক যে বিরোধ, এটা আমাদের কমিয়ে আনতে হবে। আমাদের খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব, উনি প্রায় সময় একটা কথা বলেন যে আমাদের পারস্পরিক যে কাদা ছোড়াছুড়ি আছে সেটা আমাদের বন্ধ করা দরকার। আদর্শিকভাবে যে সংগঠনগুলি আমরা কাজ করি সেটা তো আমরা করি, এর বাহিরেও কিছু কিছু দল আছে যারা সরাসরি কোনো আদর্শ নাই, কোনো ব্যক্তিকে অনুসরণ করে না, তাদের সাথেও সমন্বয় করে ভালো যে বিষয়গুলি, সব বিষয় যেগুলিতে আমরা একমত হতে পারি, নীতিগতভাবে যেগুলি একমত হতে পারি, সেই সকল বিষয়ে আমরা একসাথে কাজ করতে পারি। আর একসাথে কাজ করার জন্য আমাদের পারস্পরিক কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে, একসাথে বেশি বেশি বসতে হবে। এখানে আমরা অনেকেই বসলাম, আলহামদুলিল্লাহ। আমি ইসলামী যুব আন্দোলনকে অভিনন্দন জানাই যে ওনারা অত্যন্ত চমৎকার একটা আয়োজন করেছেন। এরকম আরো বেশি বেশি বসা দরকার, ওনাদের প্রস্তাবনা, আমাদের প্রস্তাবনা, আরো অন্যান্য সংগঠনের প্রস্তাবনার সাথে আরো সমন্বয় করা দরকার। সমন্বয় করে একসাথে এইগুলি আমরা প্রস্তাবনা পেশ করতে পারি। আমি আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
জাযাকাল্লাহ, শুকরিয়া শেখ মুসাব্বির ভাইকে। প্রিয় উপস্থিতি, আমরা আগামীর বাংলাদেশ যুব সম্পদ শীর্ষক আজকের এই গোলটেবিল বৈঠকে এই পর্যায়ে আলোচনা পেশ করবেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক বিশিষ্ট লেখক মুফতি মাইনুদ্দিন খান তানভীর। মুফতি মাইনুদ্দিন খান তানভীর। আর আমরা সময়ের দিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।
একটা প্রোগ্রাম আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশের অন্যতম জনপ্রিয় যুবকদের প্ল্যাটফর্ম ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক আজকের এই গোলটেবিল বৈঠকে উপস্থিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। শুরুতেই ধন্যবাদ দিচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে এমন চমৎকার অংশগ্রহণমূলক একটি প্রোগ্রামের আয়োজন করার জন্য। আমি যতদূর জানি, আজকে যে সংগঠনের দাওয়াতে আমরা উপস্থিত হলাম, যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, এই আন্দোলনে একবারেই শুরুর দিকে যে কয়টা সংগঠন একবারে মাঠে নেমে সশরীরে হাজিরা দিয়ে কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য দাবির প্রতি সহমর্মিতা সমর্থন জানিয়েছিল, তার মধ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ অন্যতম। আমার যতদূর মনে পড়ে, 12 জুলাই মিছিলে একবারে ব্যানার সহ মিছিলে তারা কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, সমর্থন জানিয়েছিলেন। বিভিন্ন সময়ে সৃজনশীলমূলক বিভিন্ন কাজ তারা করে থাকেন। শুধু এ সংগঠনের কথাই বা বলি কেন, আমরা জানি 52-র ভাষা আন্দোলন থেকে নিয়ে ৭১-এর সুমহান মুক্তিযুদ্ধ, এমনকি সর্বশেষ আমাদের সামনে ঘটে যাওয়া ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যেও ছাত্র ও যুবক ভাইদের নজিরবিহীন ভূমিকা ছিল। এখান থেকে আমাদের মনে আশার সঞ্চার হয়। যেই প্রজন্মকে নিয়ে আমরা হতাশাগ্রস্ত ছিলাম, যারা সারাদিন Facebook, Twitter, YouTube, TikTok, reels, PUBG, নাটক, সিনেমা, প্রেম প্রীতি ইত্যাদির মধ্যে লিপ্ত ছিল, আমরা মনে করতাম এই প্রজন্মকে দিয়ে কি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়েছেন যে আমরা যদি আমাদের ভাইদেরকে সচেতন করতে পারি, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানবতার
অনেক কিছু করবেন, তার জন্য করার জন্য আপনার কাঠামো দরকার, আপনার রিজার্ভের দরকার। সেই রিজার্ভের ব্যবস্থা করতেছে আমাদের প্রবাসী যুব সমাজরা। সেই প্রবাসী যুব সমাজদেরকে বিগত বছরগুলোতে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, এয়ারপোর্ট থেকে শুরু করে ভিসা জটিলতা, পাসপোর্ট জটিলতা ইত্যাদি সমস্যা, সেগুলো থেকে তাদেরকে মুক্তি দেন, তাদেরকে যথাযথ সম্মান প্রদান করুন। বাংলাদেশ ঘুরে দাঁড়াতে বেশি সময় লাগবে না। আমি মনে করি তাদেরকে যথাযথ সম্মান প্রদান করুন। প্রবাসী রেমিটেন্স বাংলাদেশে অনলি 20% আসে বৈধ পথে।
বাকিটা যদি আনতে পারেন, বাংলাদেশকে দাঁড় করাতে 6 মাস 1 বছরের বেশি সময় লাগবে না। তাহলে তাদের দিকে ফোকাস দেন, তাদেরকে যথাযথ সম্মান দেন, ইনশাল্লাহ তাদের দ্বারাই বাংলাদেশে যুব সমাজদের নতুন কর্মসংস্থানের আরো শক্ত ভিত্তি স্থাপিত হবে বলে আমি মনে করি। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাবিব ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বিশিষ্ট এনজিও ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ ফারহান বাশার। জনাব মোহাম্মদ ফারহান বাশার।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখানে আসতে পেরে আসলে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি, অ্যান্ড এটা আসলে আমার জন্য একটা দারুণ সুযোগ আপনাদের মাঝে এসে কথা বলতে, কিছু কথা বলতে পারার সুযোগ পাওয়াটা। আমার মনে হয় আজকে খুবই ঐতিহাসিক একটা দিন, এবং যে ইচ্ছাটা আমরা এখানে পোষণ করছি যে আগামী বছরগুলোতেও আমরা এই ৫ই আগস্টকে একটা বিশেষ দিবস হিসেবে পালন করতে চাই, এটা কিসের জন্য? কারণ ভবিষ্যতে যখন রাজনৈতিক সরকারগুলো যখন আপনার ক্ষমতায় যাবে, তাদের জন্য এই দিবসটা তাদের মাথায় থাকবে। তারা যদি স্বৈরাচারী আচরণ করা শুরু করে, তাহলে আলটিমেট পরিণতিটা কি হইতে পারে। মানুষ মনে করে, মানুষ ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের চিন্তাভাবনা থাকে, ক্ষমতায় চলে যাওয়ার পর আরেক রকম চিন্তাভাবনা তার মাথায় চলে যায়। তখন তারা নিজেদেরকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে পারে না। বাট এই ধরনের